আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল ফিকহুল মুয়াসসার এর ধারাবাহিক আলোচনায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমরা শিখব ইক্তিদাউল মুসাফিরি, মুসাফিরের ইক্তিদা, বিল মুকিমি, মুকিমের পেছনে, মুকিমের পেছনে মুসাফিরের ইক্তিদা করা, ও আকসিহি এবং এর বিপরীত, তার বিপরীত, অর্থাৎ মুসাফিরের ইক্তিদা মুকিমের পিছনে, এর বিপরীত হচ্ছে মুকিমের ইক্তিদা মুসাফিরের পিছনে। তো আমরা আজকে শিখব মুসাফির এবং মুকিম এদের পরস্পরের পিছনে ইক্তিদা করার বিধান। ইয়াজুজু ইক্তিদাউল মুসাফিরি বিল মুকিমি, ইয়াজুজু ইক্তিদাউল মুসাফিরি, মুসাফিরের ইক্তিদা করা জায়েজ হবে বিল মুকিমি, মুকিমের পেছনে, মুকিমের পেছনে মুসাফিরের ইক্তিদা জায়েজ হবে। ওয়া ইউতিম্মু সলাতাহু, আর সে তার সলাতকে পূর্ণ করবে, আরবাআ রাকাআতিন, 4 রাকাত, মুতাবিআল্লি ইমামিহি, তার ইমামের অনুসরণে। মুকিমের পিছনে মুসাফিরের ইক্তিদা জায়েজ হবে, তবে সে তার নামাজকে তার ইমামের অনুসরণে 4 রাকাত পূর্ণ করবে। ওয়ায়াজুজু ইক্তিদাউল মুকিমি, আর একইভাবে মুকিমের ইক্তিদাও জায়েজ হবে বিল মুসাফিরি, মুসাফিরের পেছনে। ইদা সল্লাল মুসাফিরু বিল মুকিমিনা, যখন মুসাফির মুকিমদের ইমামতি করবে, মুকিমদেরকে নিয়ে নামাজ পড়াবে। ইদা সল্লাল মুসাফিরু বিল মুকিমিনা, বা দ্বারা এখানে মুতাআদ্দি হয়ে গেছে, যখন মুসাফির মুকিমদের নামাজ পড়াবে, অর্থাৎ মুকিমদের ইমামতি করবে। ইয়াম বাগিলাহু, ইয়াম বাগিলাহু, তার জন্য উচিত হচ্ছে আইয়াকুলা, এই কথাটা বলা, আইয়াকুলা বলা, তার জন্য বলা উচিত বাদা তাসলিমি, সালামের পরে, সালামের পরে তার জন্য বলা উচিত আতিম্মু সলাতাকুম, আতিম্মু তোমরা পূর্ণ করো, সলাতাকুম তোমাদের নামাজকে, তোমাদের সলাতকে তোমরা পূর্ণ করো। ফা ইন্নি মুসাফিরুন, কেননা আমি মুসাফির, এজন্য আমি 2 রাকাত পরে সালাম ফিরিয়েছি, তোমরা তোমাদের নামাজকে পূর্ণ করো, পূর্ণ করো।
ওয়াল আফদালু, আর উত্তম হচ্ছে, অধিক উত্তম হচ্ছে, আইয়াকুলা বলা, অধিক উত্তম হচ্ছে বলা এই কথা, যালিকা অর্থাৎ উপরের যে কথাটা বলা হলো সেই কথাটা বলাটা অধিক উত্তম। কবলা শুরুইহি ফি সলাতি, সলাত শুরুর পূর্বেই। ওয়াল আফদালু আইয়াকুলা যালিকা, আর এই কথাটা, ওই কথাটা বলা অধিক উত্তম, কবলা শুরুইহি তার শুরু করার পূর্বেই, ফি সলাতি নামাজের ভেতরে, নামাজ শুরু করার পূর্বেই, ওয়া বা'দাল ফারাগি মিনহা এবং নামাজ থেকে, তা থেকে অর্থাৎ নামাজ থেকে ফারেগ হওয়ার পরেও, আইদন একইভাবে নামাজ থেকে ফারেগ হওয়ার পরেও, অর্থাৎ নামাজের শুরু করার পূর্বে এবং নামাজ থেকে ফারেগ হওয়ার পরে, নামাজ শেষে, এই দুই সময় বলা অধিক উত্তম। ইদা কমাল মুকিমু লি ইতমামি সলাতিহি, ইদা কমাল মুকিমু যখন মুকিম ব্যক্তি দাঁড়াবে, লি ইতমামি সলাতিহি তার নামাজকে পূর্ণ করার জন্য যখন দাঁড়াবে, বা'দা তাসলিমি ইমামিহিল মুসাফির, যে তার মুসাফির ইমাম, বা'দা তাসলিমি ইমামিহিল মুসাফির, মুসাফির যে ইমাম সেই ইমামের সালাম ফেরানোর পরে, লা ইয়াকরাউ, সে কেরাত পড়বে না, সে কেরাত পড়বে না, অর্থাৎ সূরা ফাতিহার সাথে যার একটা সূরা আছে সেই সূরাটা সে মিলাবে না। বাল ইউতিম্মু সলাতাহু বিদুনিল কিরাআতি, বরং সে তার সলাতটাকে পূর্ণ করবে। বাল ইউতিম্মু বরং সে পূর্ণ করবে, সলাতাহু তার সলাতকে, তার নামাজকে সে পূর্ণ করবে, বিদুনিল কিরাআতি কেরাত বাদেই, কেরাত পড়া বাদেই সে তার নামাজকে পূর্ণ করবে। মিসলা লাহিকি, লাহিকের ন্যায়, লাহিকের ন্যায় সে তার নামাজকে পূর্ণ করবে। লাহিক বলা হয় যে ব্যক্তি ইমামের সাথে শুরু থেকে শরিক থাকে, অর্থাৎ মুক্তাদি, যখন মুক্তাদি অবস্থায় নামাজ পড়তেছে তখন তার যদি কোনো রাকাত ছুটে যায়, সেই রাকাতটা যখন সে দাঁড়িয়ে পূর্ণ করে, তো পূর্ণ করার সময় সে যেমনভাবে ওই সূরা ফাতিহার সাথে সূরা মিলায় না, ঠিক এইভাবে সে এই মুসাফিরের পেছনে পড়ার কারণে সেও দাঁড়িয়ে গিয়ে মুকিম ব্যক্তি তার যে অবশিষ্ট নামাজ আছে সেটা পূর্ণ করবে, কিন্তু সেখানে সে কেরাত পড়বে না। ইদা ফাতাত সলাতুন রুবাইয়াতুন ফিস সাফারি, ইদা ফাতাত যখন ছুটে যাবে, সলাতুন রুবাইয়াতুন চার রাকাত বিশিষ্ট নামাজ যখন ছুটে যাবে, যে কোনো চার রাকাত বিশিষ্ট নামাজ ছুটে যাবে, ফিস সাফারি সফরের মধ্যে, যখন সফরের মধ্যে চার রাকাত নামাজ ফৌত হয়ে যাবে, ছুটে যাবে বা কাজা হয়ে যাবে, তুকদ তার কাজা আদায় করবে, তুকদ কাজা আদায় করবে রকাআতাইনি 2 রাকাত। সফরের মধ্যে 4 রাকাত বিশিষ্ট নামাজ ফৌত হয়ে গেলে, ছুটে গেলে কাজা আদায় করবে 2 রাকাত নামাজ। সাওয়াউন ইয়াকদুইহা, এটা সমান যে ইয়াকদুইহা ফি সাফারি, সফরের মধ্যে সে তা কাজা করুক, আও ইয়াকদুইহা ফিল হাদরি, অথবা মুকিম অবস্থায়, হাজির অবস্থায়, মুকিম অবস্থায় সে মুসাফির অবস্থায় হোক আর মুকিম অবস্থায় হোক, যে অবস্থায় হোক না কেন উভয় অবস্থাতেই সে 2 রাকাত কাজা আদায় করবে। ওয়া ইদা ফাতাত সলাতুন রুবাইয়াতুন ফিল ইকামাতি, আর যখন 4 রাকাত বিশিষ্ট নামাজ মুকিম অবস্থায় ছুটে যাবে, তুকদা আরবা রাকাতিন, তাহলে কি করবে সে 4 রাকাতই কাজা আদায় করবে। সাওয়াউন ইয়াকদুইহা ফি সাফারি, হোক সেটা সে সফরে কাজা করুক, আও ইয়াকদুইহা ফিল হাদরি, অথবা সে হাজির অবস্থায় বা মুকিম অবস্থায় কাজা করুক, মুসাফির অবস্থায় হোক আর মুকিম অবস্থায় হোক, উভয় ক্ষেত্রেই 4 রাকাতই কাজা আদায় করবে।
তো আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।